এই গোটা জমিনের মধ্যে যা আছে সেজদা করে কাকে? সুতরাং আপনার মতো আমার মতো না খানদানে লায়ক বান্দা সেজদা না করলেও কিছু যায় আসে না, বরঞ্চ সেজদা যে যত বেশি করবে সে আল্লাহর নিকটবর্তী হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বান্দাকে বলেন, তোমরাও সেজদা করো, উসজুদু লিল্লাহি ওয়া আবুদু, তোমরা আল্লাহকে সেজদা করো এবং সেজদার মাধ্যমে ইবাদত করো। শুধু তাই নয়, বিপদের মধ্যে পড়ছো, ঝামেলার মধ্যে পড়ছো, টাকা নাই, অভাব, অসুস্থতা, যত পেরেশানি থাকুক না কেন, দুনিয়ার নেতা, চেয়ারম্যান, মেম্বার, আপনার আমার যতই বিপদ হোক না কেন, রাত তিনটায় ডাক দিলে কোনো চেয়ারম্যান মেম্বার কিন্তু কথা শুনে না। দুনিয়ার চেয়ারম্যান মেম্বার রাত্রি ঘুমাইলে রাত্রি চলে, দুনিয়া চলে। চেয়ারম্যানের কাছে রাত্রি গেলে সাড়া পাবেন না, মেম্বারও সাড়া দেয় না, এমপিও সাড়া দেয় না, প্রধানমন্ত্রীও সাড়া দেয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কুদরতের মালিক। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জমিনের ভিতরে সবাই ঘুমাইলে চলে, আল্লাহ ঘুমায় কি ঘুমায় না বলেন তো? ঘুমায়। ঘুম তো দূরের কথা, তন্দ্রাচ্ছন্ন কি হয় না? এলাকার চেয়ারম্যান ঘুমাইলে এলাকা চলে, রাষ্ট্রের প্রধান ঘুমাইলে রাষ্ট্র চলে, বাংলাদেশের সরকার পালায় গেল রাষ্ট্র চলে, কিন্তু আমার মাওলায় এক সেকেন্ডের জন্য অবর্তমান হলে এই গোটা দুনিয়া কোনোদিন চলতে পারে না, ঠিক কিনা? শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের সে বেড়ে উঠি তোমার অবদান, বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বন্ধুকে জোরে জোরে বলেন আল্লাহ। সকালের ফজরের নামাজে দেখলে মনে হয় সব নাস্তিক ভরা দেশে, আর জুমার নামাজের দিকে তাকাইলে মনে হয় দেশে সব হলো ইমানদার। কেন? তিন চারতলা মসজিদ পর্যন্ত জুমার দিন ভরে যায়, আর ফজরের সময় চারজন মানুষকে খুঁজে পাওয়া যায় না। তার মানে এরা মনে করে যে নামাজ শুধুমাত্র ফজর এই জুমার জন্যই, ফরজ থেকে এশা, ফজর থেকে এশা এটা আমাদের জন্য নয়, হুজুরদের জন্য।
এজন্য ভাইরা আমার, ফজর থেকে এশা, জুমা, প্রত্যেকটা নামাজ আপনার আমার সকলের জন্য ফরজ। যারা নামাজ পড়ে না এরা বেঈমান। এরা কি বলেন, এরা কি? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আল্লাহ পাক আমাদের খাঁটি মুসলমান বানায়। নিয়ত করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আমি সহ যারা আসছেন বসছেন সবাইকে পড়ার তৌফিক দান করুক। শুধু আমাদেরকে না, ঘরে বিবি বাচ্চারা মা বোনেরাও যদি না পড়ে তাদেরকেও পড়ার জন্য আপনারা তাগিদ দিবেন। সবসময় নামাজের মুজাকারা করবেন যে নামাজ পড়ো, নামাজ পড়ো। ভাই নামাজ এটা আগে, রাসূল বলেন এটার হিসাব যেহেতু আল্লাহ পাক আগে নিবে, সুতরাং সব কিছু পরে, নামাজ আগে। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক।